আমরা কই কুঞ্জ বানানি নাই, নাই কিতা লাগে কই আসলে ইগান আসলে বুঝক্কা আমরা কই নানি কুঞ্জ বানানি নাই, নাই কিতা লাগে, নাই ওটা লাগে। আসলে যদি শরীয়তর কায়দা মোতাবেক মানতো তে তো কুঞ্জ বানাইতো, কোনো অসুবিধা নাই। কুঞ্জ বানাই নানি সুন্দর করে ফালং হাজাই, কত তা সুন্দর করে হাজাইলা ফুল লাগাইয়া, ঠিক আছে, এগু বহুত বালা জিনিস আসলো। যদি শরীয়তর কায়দা মানতা তে হইল নে। ইলা যদি বানাইন তে শর্ত হইল ই কামরার ভিতরে ই মেয়ের মাহরম ছাড়া বাই বাবা চাচা যারা লগে বিবাহ না যাইজ এরা আইতে পারবা, স্বামী আইতে পারবো, শ্বশুর আইতে পারবা, তান তো মাহরম হয়ে যায় বিবাহর পরে। আর এ ছাড়া কেউ আইবার ইজাজত নাই। যদি ওখান মানন মহিলা হল আইতে পারবা, অসুবিধা নাই। ওখান যদি মানা হয় তে হাজানি আছে, তো স্বামীর পছন্দ হইব বালা। আমরা এখান হয় না, যে সময় ওখান হাজানি হয় আমরা মনে হয় ওখান অত টেকা দিয়ে কুঞ্জ হাজাইছি তে আর হাজাইলে মুখিতার লাগিয়া। যদি নত মানুষের আইবার ইজাজত হয় না, খালি স্বামী আইবার ইজাজত, খালি বাবা আইবার ইজাজত, আর চাচা আইবার ইজাজত, মাহরম হল আইবার ইজাজত, তে অত টাকা দিয়ে হাজাইছি কিতার লাগিয়া। ওটা লাগে আমরা না করা হয়। কুঞ্জ যে সময় হাজাইন মকসুদ তাকে পর পুরুষের সামনে আনা, ও তাহলে বানাইবার কাম নাই, আনবার কাম নাই, আমরা কই কোনোটাও যাইজ নাই। আর আসলে তো যেন স্বামী আনসলো তার এক মেয়ের নিকা করি গড় এখান খুব তার আরামদায়ক হইতো, খুব সুন্দর হইতো, হাজাল হইতো, খুব ভালো আসলো, কিন্তু আমরা ভুল আর এখান হয়ে যায়। তো এইখান নিয়ে রাখবা, যারা সামনে বারণি যাই যাচ্ছে এরাও এদিন আইবা, আর কেউ কেউ আইতে পারত না, বহুত খারাপ পাইবা আপনারে। আরো কিছুর মানুষের মন থাকে ও তো হেরানে এক মানুষে বিবাহ করি আনছে, তে আমরা দূরেই থাকি, আচ্ছা সামনে আইতা নাই, দূরেই থাকি সলাম এগুলো লইলে। এই সলামেরও দরবার আছে বহুত জায়গা, তখানোর কারণে বহুত জায়গা বেড়াও লাগে, তালাক হয়। বেড়া কিতা ইমে তার স্বামীরে সলাম করছে না, করছে করছে, তে জবাব শুনবা, জি জি স্বামীরে সলাম করছে, শ্বশুরে সলাম করছে না, করছে, খারে সলাম করছে না, সলাম করছে না বাই হৌরে বা দেওর এরারে সলাম করছে না, বা চাচা শ্বশুরে সলাম করছেন না, এরারে সলাম করার কোনো কথাও নাই। মাহরম তো খালি শুধু শ্বশুর, চাচা শ্বশুর কোনো মাহরমও নাই, তানে সলাম করার ইজাজত নাই। আসলে যেখান লই আমরা বিবাহ ভাঙ্গে বহুত সময় এই কারণই কেন ভুল, ও তার মানুষের ধরন বেশি। এইখানে আমরা মাসলা জানা থাকলে আমরা ফিরিয়ে দাবি করতাম না। আমরা মার যদি মাসলা এখান জানা না থাকে তে আমি বেজার হয়ে যাবো না। কমিস আমার বাত্তি যায় শাদি করছে, দেখ নি আমার বাত্তি যাব আমার সলামটা করলো না, ই পরিমাণ। আসলে আপনার সলাম করা কোনো ঠিকও আছে শরীয়তে তো ঠিক না, এতে তো শুক্রিয়া আদায় করতে আছিল যে এই তো যে মহিলা আনছি বহুত দিনদার, এ শরীয়তর মাসলা বহুত জানে, দেখ রাইনি আমারও গুণাতাই বাঁচাইছে, নিজেও গুণাতাই বাঁচি গেছে। আসলে ইনোর শুক্রিয়া আদায় করার কথা, আর অন্য মাসলা না জানায় নারাজ হইন। তো এইখানে ইয়াদ রাখার দরকার। এটা জিনিস আমরা বহুত কম জানা থাকে, আসলে জানার তো দরকার। কিয়ামতের দিন আমরা বাঁচতে পারবো নি কেন?
দেখতে হইল মাহরম ছাড়া খেউরের সামনে আনতা না, এতে বহুত জিনিস কম উপায় পালা, কিছু পাইবার দরকার নাই, আল্লাহ তাআলা আপনারে মাল দিচ্ছেন। আর আসলে হাদিস হইল যে নিকাহ করনে ওয়ালা है, নিকাহ করছেও কারণে যে হে পাক জিন্দেগি খাটাইতো, গুনাহ থেকে বাঁচিত, আল্লাহ তাআলা তার জামিন হয়ে যায়, তার জিম্মাদার আল্লাহ তাআলা। তে ফিরিয়ে মানুষের কাছে চাইবার কোনো দরকারও নাই, ইকা নয়তো। তে প্রথম রাত্রে তাকি আমরা যে গুনাহ ফল চলে বহুত সময় আউরি যেসা মানুষের সামনে আনা এটা বিলকুল না যায়, যেটা ছাড়া হইতো তে নিকা বরকত হয়ে যাব। আর এক ডর আছে ওখান, যদি নিজাতির গুনার বাদে সামনে দিয়ে কোনো নসল চলেন, কোনো আওলাদ ফাইন, এই আওলাদের উপরে আসর হইতো নাই কোনো, আল্লাহ তাআলার নাফরমানি তোলা জিনিস, এটা বড় ডর আলা, সামনে দিয়ে আসর হয়ে যাব, আপনি করবা এখানো আসর করবার এখানো গিয়া আওলাদের উপরে আসর করলে ফলে আওলাদ দিতা ওলা হইবা, যেটা দেখি আপনি খালি ফস্তাইবা, বেশ ওলা বনলো নি আওলাদটা, আসলে কোনো একটা বেড়া হইছে কোনোখানো। আল্লাহ তাআলা এমনি খেউর উপরে জুলুম করেননি, খেউর উপরে জুলুম করেন না, আসলে মানুষে নিজে কিচ্ছু করি আল্লাহ তাআলার আযাবের মুস্তাহিক মনে যায় নিজে। আল্লাহ তাআলার আয়াত নাই, আল্লাহ তাআলার ফরমান মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ তাআলা তোমার তান আযাব দিতে একটা করতা, আল্লাহ তাআলা তোমার তান আযাব দিবার লাগি বানাইছেন নি, আযাব দিয়ে কিতা করতা, ইন শাকারতুম ওয়া আমানতুম, যদি তুমি তাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করো খালি আলহামদুলিল্লাহ কোয়ানি, এখান তো কইতা জমানি শুকরিয়া, আসল শুকরিয়া হইলো আপনি আল্লাহ তাআলার সকল হুকুম ফিট করিয়া চলতা সকল জায়গাত, ইলা যদি করিলা ইমান আনিলা যেহেতু আল্লাহ তাআলা আযাব দিবার কোনো তোমাদের খেউরের আযাব দিবার কোনো প্রয়োজন নাই, আসলে নিজের কারণে ওলা বনা হয়ে যায়। তো এইখানে আমরা খেয়াল রইতো।